আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE buying হাউসের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে দেখেন নিয়ে আসছি সেই ডেনিমের স্বর্গরাজ্য। আপনারা বুঝতেই পারতেছেন একবার টোটালি হাউসফুল ডেনিম নিয়ে আসছি, সব ব্র্যান্ডেড 100% এক্সপোর্টের। আমার এখানে যেগুলো দেখতেছেন এগুলা ডিজেল, যেগুলো আমি আমেরিকান ইগলের রিভিউতে বলে দিছিলাম, এগুলা হচ্ছে সব টমি হিল ফিগার। চমৎকার ভাবে এভাবে পেয়ে যাবেন প্রতিটা, এগুলো হচ্ছে টমি হিল ফিগার। এরপরে হচ্ছে পেয়ে যাবেন লিভাইস, এখানে চমৎকার ভাবে লিভাইস নাম্বার ওয়ান, বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড লিভাইস। এরপরে আপনি পেয়ে যাবেন এখানে এটা হুগো বস, এভাবে হুগো বস পেয়ে যাবেন। এরপরে এখন যেটা আপনাকে রিভিউ দিচ্ছি এটা হচ্ছে US Polo denim pant, 100% export guarantee সহ এই ডেনিম প্যান্ট গুলো আপনি নিতে পারবেন। সর্বপ্রথমে একটা Carton আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি যে কার্টনের মধ্যে এই U.S Polo denim pant গুলো কিভাবে আপনারা পাবেন, কতটা চমৎকার এবং অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের ডেনিম প্যান্ট। আপনারা আমার অফিসে আসবেন, আমি যে ইনফরমেশন গুলো দেবো ভিডিওটা না টেনে স্কিপ না করে দয়া করে মনোযোগ সহকারে দেখবেন। অফিসে এসে এই ভিডিওর ইনফরমেশনের সাথে সম্পূর্ণ এক্স্যাক্টলি মিলাবেন। যদি দেখেন 100% মিল আছে দেন আপনি প্রোডাক্টগুলো নিবেন। যদি মনে করেন যে 1% বেশি বলা হয়েছে, আপনার প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। এভাবে দেখেন চমৎকার ভাবে এই যে Carton আনবক্সিং করলাম, এভাবে প্রতিটা কার্টনের মধ্যে এই U.S Polo denim pant গুলো আপনারা এভাবে পেয়ে যাবেন। দেখেন কতটা অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম প্যান্ট, জাস্ট এভাবে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডিং পলি এখানে দেখতেছেন লেখা আছে ব্যাক সাইডে এটার পলির। আপনারা, আমি প্রতিটা ভিডিওতে বলে দেই যে আপনারা অনেক জায়গা থেকে ডেনিম প্যান্ট নেন, আপনারা সেই প্যান্টগুলোর সাথে আমার এখানে যে অনেক সেম ভায়ারের প্যান্টই পেয়ে যাচ্ছেন। সুতরাং এগুলো আপনি মিলাবেন, তাদের ওই প্রোডাক্টের সাথে আমার এই প্রোডাক্টগুলোর গুণগত মান এভরিথিং মিলাবেন, তাহলে আপনি এর পার্থক্য বুঝে যাবেন। পলি থেকে শুরু করবেন। এ হচ্ছে একটা চমৎকার লাইট ওয়াশ, দেখেন যেটা একেবারে ভদ্রলোকের কালার, খুব চাহিদার প্যান্ট, এভাবে দেখেন পেয়ে যাবেন। এর ফেব্রিক্স গুলো যে কতটা চমৎকার ফেব্রিক্স, যা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে কালার কম্বিনেশন গুলো পলির উপর থেকে দেখতেছেন। এভাবে একটা কার্টনের মধ্যে আপনি চারটা কালার বা চারটা ওয়াশ নিয়ে এই ডেনিম প্যান্ট গুলো পেয়ে যাবেন 30 পিস করে। সর্বনিম্ন 30 পিস প্যান্ট নিতে পারবেন এক Carton. দয়া করে খুচরার জন্য, রিটেলের জন্য এবং বিশেষ করে আজান থেকে শুরু করে নামাজ শেষ না হওয়া পর্যন্ত এই সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। এখন চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে এটার কালার সম্পর্কে আপনাকে পরিচয় করিয়ে দেব এবং সব জায়গায় যে গ্যারান্টিগুলো, সেই গ্যারান্টিগুলো আপনি মনোযোগ সহকারে দেখে নিন। সর্বপ্রথমে যদি আমি এই ভেরি ডার্ক কালারটা থেকে দেখাই, দেখেন এগুলো সব টিপ পলি, ইচ্ছা করলে আপনি এখান থেকে ক্লোজ করে বারবার ওপেন করতে পারবেন, সহজে নষ্ট হবে না। এটা সম্পূর্ণ টিপ পলি। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ, দেখেন কতটা গর্জিয়াস ডার্ক ব্লু ওয়াশ এটা। এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের ফ্রন্ট ভিউ। দেখেন যেটা কালারের কথা বলছিলাম, শাইনিনেস ওভারঅল, আপনি বুঝতেছেন এ কাপড়টা, এবং এটা একেবারে পিচ্ছিল সব কাপড়। এর আগে আমার কাছ থেকে যে কাপড়গুলোই আপনি নিচ্ছেন, দেখছেন যে আমাদের কথা কাজের সাথে মিল কতটা আছে, আপনারা নিজেরাই জানেন। এ হচ্ছে এটা দেখেন ফ্রন্ট ভিউ, কতটা গর্জিয়াস ফ্রন্ট ভিউ, কাপড়ের ফিনিশিং গুলা বিশেষ করে কতটা গর্জিয়াস এবং গ্লাসের মতো। এ হচ্ছে ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে এটার ব্যাক ভিউটা, দেখেন এখন কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এরপরে এ হচ্ছে নাম্বার 1 ভেরি ডার্ক ওয়াশ। এরপরে যদি আপনাকে দেখাই মিড ডার্ক ওয়াশ, এ হচ্ছে দেখেন মিড ডার্ক ওয়াশ। দেখেন কালার ডিফারেন্স গুলো আপনারা অনেকে বুঝে নেবেন। এ হচ্ছে কাপড়ের শাইনিনেস, দেখেন এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন যে কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এটা হচ্ছে ব্যাক ভিউ, পকেট গুলো ওভারঅল ফিনিশিং সুইং গুলো আপনি দেখে নেন, সুইং কোয়ালিটি গুলো অবশ্যই আপনার দেখতে হবে, বুঝতে হবে, অন্যের সাথে আপনার কম্পেয়ার করতে হলে এ সব এই দেখেন পড়ে যাচ্ছে কতটা পিচ্ছিল। এগুলো 2 নাম্বার ওয়াশ। এরপরে যেটা লাইট ওয়াশ বলছিলাম, দেখেন কতটা গর্জিয়াস একটা লাইট ওয়াশ। এ হচ্ছে লাইট ওয়াশ, যেটা বলতে গেলে হট কেক ভদ্রলোকের জন্য বা সবার একটা খুব প্রিয় কালার, পছন্দের কালার। এ হচ্ছে লাইট ওয়াশটা। এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, দেখেন কতটা চমৎকার। এ হচ্ছে back view US Polo denim প্যান্টের। এ হচ্ছে তিনটা ওয়াশ। এরপরে যদি আমি 4 নম্বর ওয়াশটা দেখাই, এটাও ব্লু ওয়াশের মধ্যে। এ হচ্ছে 4 নম্বর ওয়াশ। দেখেন কোনো ওয়াশের সাথে আপনি কোনো ওয়াশের কোনো মিল খুঁজে পাবেন না, টোটালি ডিফারেন্স টাইপ অফ চমৎকার ওয়াশ। এ হচ্ছে 4 নম্বর ওয়াশ, দেখেন এ হচ্ছে তার ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার একটা ব্যাক ভিউ। এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা প্রতিটা কার্টনে অ্যাজ ইউজুয়াল বলে দিচ্ছি 30 পিস করে পাবেন। এখন আসেন এটার যে শাইনিনেস ফেব্রিক্স, হাত বুলাচ্ছি মনে হচ্ছে, বিলিভ মি ট্রাস্ট মি, আপনি আমার অফিসে আসেন দেখেন এভাবে প্যান্ট চারটা কালার এভাবে রেখে যে শাইনিনেসটা বা সফটনেসটা আপনার মনে হবে না যে হাতে আপনি একটা ফেব্রিক্স ধরছেন। অনেকগুলা ফেব্রিক্স খুব হার্ড মনে হয়, শক্ত মনে হয়, হাতে লাগলে এভাবে আপনার সাথে একটা কেমন জানি ফিল মনে হয়, শক্ত শক্ত ভাব। একেবারে মোমের মতো ফেব্রিক্স, প্রত্যেকটা ফেব্রিক্স একেবারে মোম। এই যে দেখেন আমি হাত বুলাচ্ছি, আপনি বুঝতেছেন, ছেড়ে দেন, দেখেন যে এটার শাইনিনেস গুলো এবং এই ফেব্রিক্স এর ফিনিশিং গুলো কতটা চমৎকার ফিনিশিং এর ফেব্রিক্স। এখন আসেন এটার ওয়াশ বা কালার, এর যদি কালার উঠে যায় আপনি আমার এখানে আসবেন, আমার এখানে ডিটারজেন্ট দিয়ে আপনি ওয়াশ করে টেস্ট করে এরপর নেবেন। এটা সম্পূর্ণ 100% এক্সপোর্টের প্রোডাক্ট, সুতরাং 100% এক্সপোর্টের প্রোডাক্টের অবশ্যই এক্সপোর্ট ও 100% এক্সপোর্টের ওয়াশ হয়। এরপরে আসেন, আমি যদি ভেরি ডার্ক কালারটা থেকে দেখাই, এ হচ্ছে ভেরি ডার্ক কালার। এখন দেখেন এটার কাপড় টোটালি 12 আউন্সের একটা ফেব্রিক্স এবং এটার স্প্যান্ডেক্সটা দেখেন কতটা চমৎকার Spandex. এটার যে শাইনিনেস গুলা বুঝতেছেন, বারবার আমি বলতেছি, যদি আমি এটা এখান থেকে দেখাই, more than 2% spandex, I think 3% spandex. যদি আমি লেগ ওপেনিং এই ছোট জায়গা থেকেও আপনি দেখাই, দেখেন যে Spandex, এটা ইউজ করবেন, ইউজ করার পরে ওয়াশ করবেন, ওয়াশ করার পরে যদি এটার স্প্যান্ডেক্সও ছেড়ে দেয় সেক্ষেত্রেও এই প্যান্টগুলো আমাকে রিটার্ন ব্যাক করে চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এই অপশন আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলে দেই এভাবে। এ হচ্ছে এটার Spandex গ্যারান্টি। এখন এটার যে সাইজ, চমৎকার একটা সাইজ রেশিওতে এই প্যান্টগুলো আপনি পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। 28 সাইজের প্রোডাক্টটা হয়তো 30 পিসের একটা কার্টনের ভিতর 1-2 পিস পাবেন, 38ও ঠিক সেম ভাবে হয়তো 1 পিস বা 2 পিস পাবেন, কিন্তু 30, 32, 34, 36 এই যে রেগুলার সাইজগুলো আছে, এটাই আপনি আশা করতে পারেন যে ইনশাল্লাহ 1 2 2 1-এ পাবেন। হয়তো কিউসি করার কারণে হয়তো কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ এক পিস কম বেশি হয়ে যাবে, কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ, কারণ আমরা এই বাইং হাউস সবসময় 100% কিউসি গ্যারান্টি দিয়ে এরপর আপনাদের কাছে প্রোডাক্ট দিয়ে থাকি। আর এই প্রোডাক্টগুলো আসার আগেই অনেকটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে ভিডিও দেওয়ার আগে, কারণ আমাদের অগ্রিম বুকিং থাকে, বুকিং হচ্ছে ইনশাল্লাহ। সুতরাং এই সমস্ত সব ফেমাস ফেমাস ব্র্যান্ডের ডেনিম প্যান্ট যারা পেতে চাচ্ছেন, তারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে এই সমস্ত সকল গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেল যখনই আপলোড দেবো তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। দেখেন কালার কম্বিনেশন। সর্বপ্রথমে যদি আপনাদেরকে আমি এই ভেরি ডার্ক ওয়াশ থেকে দেখাই, দেখেন এ হচ্ছে coin pocket, US Polo symbol logo, এগুলো কিন্তু টোটালি এমব্রয়ডারি করা, বেশ কয়েকটা কালার নিয়ে দেখেন কতটা জোস। এটার একটা কয়েন পকেট, সুইং গুলা দেখেন আপনি একটা একটা করে গুনতে পারবেন। আপনারা যাদের কাছ থেকে প্যান্ট গুলো নেন আপনারা সব সময় এই জিনিসগুলো মার্কিং রাখবেন এবং এটার সাথে কম্পেয়ার করবেন, তাহলে এটা বেস্ট না যেটা নিচ্ছেন কারো কাছ থেকে সেটা বেস্ট, এটা কিন্তু আপনি খুব সহজেই অনুমান করে ফেলতে পারবেন, সহজে বুঝে ফেলতে পারবেন। এই দেখেন প্লাইটা দেখেন, ওভারঅল ফিনিশিং গুলা, এই যে ওয়েস্ট বেল্টের ফিনিশিং, কাপড়ের যে সুইং গুলা, লুপের যে সুইং গুলা, এগুলো আপনি সুন্দরভাবে দেখেন। এবং এই প্যান্টগুলো কিন্তু সব slim fit, totally slim fit pant. এটা না একেবারে লুজ, না একেবারে স্কিনের সাথে লেগে যাবে এ ধরনের না, একটা কমফোর্টেবল একটা প্যান্ট। এখন দেখেন এটার সাথে সর্বপ্রথমে আপনি কি পাবেন, U.S. Polo লেখা এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, খুব মোটা হ্যান্ডটেক, দেখেন যথেষ্ট মোটা একটা হ্যান্ডটেক, এভাবে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। সাথে নোটিশ লেখা আরো একটা, এই দুটো করে হ্যান্ডটেক পেয়ে যাবেন। এরপর এটার বাটন দেখেন, এই বাটনে কিন্তু ব্র্যান্ডিং করা U.S. Polo এবং একটা মেটাল ফ্রি বাটন, এটা চুম্বক ধরবেন, এটা কিন্তু ধরবে না চুম্বুকে। দেখেন রিপিট এবং button same colour, same design, same font, এই জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন। এরপর অবভিয়াসলি অফকোর্স তো এখানে একটা ওয়াই কেকের জিপার এটা আপনি পেয়ে যাবেন, চমৎকার একটা স্মুথ জিপার পেয়ে যাবেন এখানে ওয়াই কেকের। এরপর যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে আপনি কি পাবেন দেখেন ব্যাক ভিউ। এখন পকেটটা দেখেন যে আপনার এটা কতটা চমৎকার পকেট, কালার গুলো অলসো, আর এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি সুতা অলসো। যেটা দেখবেন যেটা এমব্রয়ডারি সুতা না বা এমব্রয়ডারি মেশিন দিয়ে এমব্রয়ডারি করা না, সুইং করা, সুইং মেশিন দিয়ে আপনি ওখানেই ঘাপলা মনে করবেন। এই ছোটখাটো বিষয়গুলো যদি আমার এই ভিডিওগুলো ফলো করেন তাহলে আপনি কারো কাছে দিয়ে ক্লাস করতে হবে না, আপনি নিজেই একজন এক্সপার্ট হয়ে যাবেন কোনো এক সময়। এ হচ্ছে এটার পকেট এবং পকেটের শেপগুলো, পকেটের যে ডিজাইন এবং এনজাইম ইফেক্ট, অনেকে পিপি ইফেক্টটা বলেন যে কতটা চমৎকার ভাবে দেখেন পিপি ইফেক্ট গুলো অলসো ফুটে উঠছে ব্যাক সাইডের। এরপরে এটার সাথে আপনি এখানে লুপটা কিন্তু দেখেন একটু কতটা সুন্দরভাবে ডিজাইন ডাবল করে দেওয়া আছে, সুন্দরভাবে এখানে বাটক করে দেওয়া আছে, একটা চমৎকার একটা ডিজাইনে এটা করা। দেখেন লুক লাইক দেখতে পিছনটা ব্যাক ভিউটা কতটা সুন্দর মনে হবে। এবং এটার যে ব্যাক সাইডের দুই সাইডের যে লুপ দুইটা, যেটা আমি প্রতিটা ভিডিওতে বলে দেই যে এই লুপগুলো যদি এক্সপোর্টের প্রোডাক্ট হয় তাহলে অবশ্যই ইয়কের সাথে এখানে থাকবে। ইয়কের এই যে সুইংগুলো দেখেন কোথাও কোনো আনিবেন, এভাবে কোনো আনিবেন বা বাঁকা তারা নাই, তাহলে কতটা চমৎকার ফাইন ফিনিশিং এর। যদি কাছ থেকে দেখেন এখন সুইং গুলো কতটা চমৎকার ফিনিশিং, কত চমৎকার সুইং। এর সাথে এই যে ফ্ল্যাগ সহ বারকোড সহ একটা ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন। এরপরে হচ্ছে এই যে লেদার পাচেস, U.S. Polo leather পাচ, চমৎকার একটা লেদার পাচ, এগুলো কিন্তু এমবুশ করা। দেখেন এখানে অথেন্টিক ডেনিম লেখা আছে, এদের স্টপলিস্ট ড্রেস দেওয়া আছে এভাবে। এরপর যদি আমরা এখন ইনার সাইডে চলে যাই, ইনার সাইডে আমরা কি পাবো দেখেন চমৎকার ভাবে এই যে এগুলা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা U.S. Polo ডেনিম, এদের স্টপলিস্ট সিন্স 1890 এখানে দেওয়া আছে। এই যে দেখেন এখানে এ হচ্ছে এটার মেইন লেভেল, এই রকমের একটা মেইন লেভেল কিন্তু আমেরিকান ইগল করে থাকে। এ হচ্ছে এক্সপোর্টের প্যান্টের বৈশিষ্ট্য। এই যে দেখেন লেখা আছে এখানে অ্যাক্টিভ স্টিচ, একটা মেইন লেভেল পেয়ে যাবেন। এরপরে হচ্ছে দেখেন এটার সাথে আরেকটা আছে, ওয়েস্টের সাইজ, লেন্থের সাইজ দেওয়া আছে, made in Bangladesh, 98% cotton, 2% spandex এখানে লেখা আছে। এরপরে হচ্ছে এ হচ্ছে আরেকটা লেভেল, দেখেন এদের সিম্বল সহ কেয়ার ইনস্ট্রাকশন গুলো অলসো এটার পিছনে এখানে দেয়া আছে বা পেয়ে যাবেন। এরপর এটার সাথে দেখেন এই যে সেই পকেটের প্রিন্ট, পকেটের প্রিন্ট দেখেন এভাবে পকেটে প্রিন্ট পেয়ে যাবেন লোগো সহ।
এরপরে হচ্ছে এটা ভিতরের ইনার সাইডের যে ফেব্রিক্স গুলা বা কাপড়গুলা যে কতটা ভালোভাবে সুইং করা, সেটা আমি উল্টিয়ে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে দেখেন এটার ইনার সাইডের ফেব্রিক্স কোয়ালিটি এখন আপনি ভালোভাবে দেখে নেন কতটা চমৎকার ভাবে ইনার সাইডের ফেব্রিক সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা। আপনি দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো একটা রয়েস পাবেন না, কোথাও কোনো একটা এক্সট্রা সুতা নাই, যেটা আপনি এভাবে ধরলেই প্যান্টটা বুঝতে পারবেন। এবং ও 100% এক্সপোর্টের প্যান্টের বৈশিষ্ট্য দেখেন, যেটা আমি প্রতিটা ভিডিওতে বলে দিই। দেখেন এই চিলিগুলো ফাটানো এবং কতটা নিট অ্যান্ড ক্লিন ভাবে সুইং করা, কোথাও একটা কোন রয়েস দেখেন নাই, কোথাও একটা লুজ সুতা নাই, কতটা অথেন্টিক কোয়ালিটির ডেনিম প্যান্ট এটা আপনার বুঝতে হবে। এরপর এটার যে এই ফ্রন্ট সাইডের যে জিনিসটা আমি আপনাদেরকে না দেখালাই অনেকে কমপ্লেন করেন, দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন ফ্লাইয়ের এখানে সুইং করা, এই যে এগুলা যে ওভারলক করা, দেখেন কোথাও একটা রয়েস নাই, কোথাও কোনো একটা সুতা নাই। এই জিনিসগুলো আপনি দেখে শুনে বুঝে এরপরে যদি এই প্যান্টগুলো আপনি কিনেন, যে কারো কাছ থেকেই নেন, তাহলে কিন্তু আপনি ঠকবেন না। সুতরাং যারা এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা দেরি না করে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ফোন করে আপনি আমার অফিসে এসে অ্যাজ ইউজুয়াল যেভাবে ইনফরমেশন দিলাম এর সাথে মিলিয়ে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে 2040 টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম দিয়ে সুন্দরবন, এসে পরিবহন, এজিআর এবং জননী, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে চাচ্ছেন নাম লিখে দিবেন। আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন আমরা অবশ্যই আপনাদের কন্ডিশনে ডেলিভারি দিয়ে দেবো। তবে হ্যাঁ, কন্ডিশনের বাইরের জন্য একটা স্পেশাল ইনফরমেশন হচ্ছে, আপনারা যখন প্রোডাক্টটা রিসিভ করবেন, রিসিভ করার সাথে সাথে প্রোডাক্টগুলো চেক করবেন, যদি এক পিস প্যান্টও রিজেক্ট বা ছেঁড়া ফাটা পান সেক্ষেত্রে আপনি আমাদেরকে ইনফরমেশন দিবেন, আমরা অবশ্যই আপনাকে চেঞ্জ করে দেবো। কিন্তু এটা যদি আপনি এক সপ্তাহ পর বলেন, 10 দিন 15 দিন পর বলেন, আমার এখানে প্রোডাক্টও থাকবে না, আমি আপনাদেরকে দিতেও পারবো না। এ বলে আজকের মতো U.S. Polo denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।